মহারাষ্ট্রে আয়োজিত কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল করিমগঞ্জের গর্ব হাফিজ সাকিবুল হাসান। উনত্রিশতম মুসাবাকাতুল কুরআন প্রতিযোগিতায় সেরা হয়ে ফের ইতিহাস গড়ল করিমগঞ্জের মেধাবী হাফিজ। তিনশো প্রতিযোগীর মাঝে শ্রেষ্ঠ হাফিজ সাকিবুল নগদ ষাট হাজার টাকা সহ মোমেন্টো শংসাপত্র পুরস্কার প্রদান। শহরতলি খাদিমুল উলুম ফয়জে মদিনা মাদ্রাসার ছাত্রের অসাধারণ সাফল্য। জাতীয় মঞ্চে আবারও করিমগঞ্জ জেলার নাম উজ্জ্বল করল খুদে হাফিজ সাকিবুল হাসান। সম্প্রতি বারো ও তেরো জানুয়ারি ইদারায় দারুস সুন্নাহ ওয়েলফেয়ার ট্রাস্ট মহারাষ্ট্রের উদ্যোগে আয়োজিত উনত্রিশতম মুসাবাকাতুল কুরআন প্রতিযোগিতা মহারাষ্ট্রের হজ হাউসে অনুষ্ঠিত হয়। দেশ জুড়ে প্রায় তিনশো প্রতিযোগী অংশগ্রহণ করা এই প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করে আবারও করিমগঞ্জ জেলার মান উজ্জ্বল করল খুদে মেধাবী হাফিজ সাকিবুল হাসান। করিমগঞ্জ শহরতলির খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার ছাত্র হাফিজ সাকিবুল হাসানের বাড়ি জেলার পাথারকান্দি সমষ্টির নাগরা অঞ্চলে। কোরআন তেলাওয়াতে তার অসাধারণ দক্ষতার মুগ্ধ হয়ে বিচারক মণ্ডলী তাকে প্রথম স্থান প্রদান করেন। উল্লেখ্য, এর আগেও হাফিজ সাকিবুল হাসান সর্বভারতীয় স্তরের হিফজুল কোরআন প্রতিযোগিতায় উত্তরপ্রদেশে ও হায়দ্রাবাদে পৃথকভাবে দ্বিতীয় স্থান অর্জন করে সুনাম কুড়িয়েছে। পাশাপাশি আসামব্যাপী মুসাবাকা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার সহ বিভিন্ন কোরআন প্রতিযোগিতার ধারাবাহিক সাফল্যের মাধ্যমে সে ইতিমধ্যে পবিত্র উমরাহ পালনের সুযোগ লাভ করেছে। মহারাষ্ট্রের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনের জন্য হাফিজ সাকিবুল হাসানকে নগদ ষাট হাজার টাকা মোমেন্টো শংসাপত্র প্রদান করা হয়। তার এই কৃতিত্বে পরিবার, শিক্ষক, মাদ্রাসা কর্তৃপক্ষ এবং জেলার ধর্মপ্রাণ মানুষ গর্বিত ও আনন্দিত। Bureau report, Karimganj digital.
मंजिल नंबर चार। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونرثه ما يقول ويأتينا فردا. واتخذوا من دون الله آلهة ليكونوا لهم عزا. كلا سيكفرون بعبادتهم ويكونون عليهم ضدا. ألم تر أنا أرسلنا الشياطين على الكافرين أنا أرسلنا الشياطين على الكافرين تؤزهم أزا. فلا تعجل عليهم إنما نعد لهم عدا. يوم نحشر المتقين إلى الرحمن وفدا ونسوق المجرمين إلى جهنم وردا. لا يملكون الشفاعة إلا من اتخذ عند الرحمن إلا من اتخذ عند الرحمن عهدا. وقالوا اتخذ الرحمن ولدا. لقد جئتم شيئا إدا. تكاد السماوات يتفطرن منه وتنشق الأرض.